প্রধান উপদেষ্টার সঙ্গে নির্বাচনের সময়সীমা নিয়ে আলোচনা হয়নি বললেন সিইসি। আওয়ামী লীগ দুঃখিত না বলা পর্যন্ত শান্তি পাবে না মন্তব্য শফিকুল আলমের। আদালতের দায় স্বীকার করলেন সাবেক CEC Nurul Huda. Data centre স্থানান্তর ৫ দিন বন্ধ থাকবে রূপালী ব্যাংক। যশোরে নির্মাণাধীন ভবনের কার্নিশ ধসে ২ প্রকৌশলী সহ ৩ জন নিহত। চলতি বছরেই মাঠে গড়াবে বিপিএল। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী বরখাস্ত। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। গত ২৬ জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সে বৈঠকে তাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে জল্পনা কল্পনা ছিল তুঙ্গে। কিছু রাজনৈতিক দল তো বৈঠকের এজেন্ডা প্রকাশের দাবিও জানিয়েছিল। অবশেষে আজ রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কথা বলেছেন সিইসি নাসির উদ্দিন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি জানান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাতে আগামী জাতীয় নির্বাচনের তারিখ বা নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে কোনো আলোচনা হয়নি। বৈঠকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের প্রস্তুতির বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানতে চেয়েছেন বলে জানিয়েছেন সিইসি AMM Nasir Uddin. তিনি বলেন, আমরা বলেছি নির্বাচন কমিশন ফুল গিয়ারে প্রস্তুতি নিচ্ছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, প্রধান উপদেষ্টা চান ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন। তিনি সুষ্ঠু ভোট করতে অনেক আন্তরিক। তবে জাতীয় নির্বাচনের কোনো তারিখের বিষয়ে কোনো আলোচনা হয়নি। নির্বাচনের তারিখ নির্ধারণ হলে নির্বাচন কমিশনের মাধ্যমে আপনাদের জানাতে পারবো। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে এটি ছিল সৌজন্য সাক্ষাৎ। সৌজন্য সাক্ষাৎ হলেও কিছু বিষয়ে আলোচনা এসেছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিলেন। আমরা জানিয়েছি পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। আওয়ামী লীগ যতক্ষণ দুঃখিত না বলবে, যতক্ষণ না শহীদদের ও আহতদের প্রতি সম্মান দেখাবে, ততদিন আওয়ামী লীগ শান্তি পাবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থানের প্রথম দিনে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। শফিকুল আলম তার ফেসবুক পোস্টে বলেন, আমরা অপেক্ষা করেছি প্রায় ১০ মাস যাতে আওয়ামী লীগের সদস্যরা, নেতৃত্ব এবং তাদের সহানুভূতিশীলেরা দুঃখ প্রকাশ করে এবং একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার চেষ্টায় আমাদের পাশে দাঁড়ায়। কিন্তু গত বছরের জুলাই থেকে আপনারা যা করেছেন তা হলো শহীদদের নিয়ে উপহাস, আমাদের সংগ্রামকে তুচ্ছ তাচ্ছিল্য এবং ১৭ কোটি মানুষকে জঙ্গি বলে কলঙ্কিত করেছেন।
প্রহসনের নির্বাচন ও রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি KM Nurul Huda দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন আদালতে। তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের কৌশল নিয়ে বিস্তারিত বলেছেন। মঙ্গলবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমান তার জবানবন্দি রেকর্ড করেন। পরে তাকে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে ২২ জুন উত্তরার নিজ বাসভবনে একদল জনতার হামলার শিকার হন KM Nurul Huda. পরে তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। পরদিন আদালত তাকে ৪ দিনের রিমান্ডে পাঠান। এই মামলায় গত সোমবার নুরুল হুদার ১০ দিনের রিমান্ড চেয়েছিল পুলিশ। প্রহসনের নির্বাচন করার অভিযোগে গত রবিবারই ২৪ জনের নাম উল্লেখ করে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ডেটা সেন্টার স্থানান্তর করার জন্য রূপালী ব্যাংক পিএলসির সব ধরনের ব্যাংকিং কার্যক্রম ৫ দিন বন্ধ রাখা হবে। এ বিষয়ে অনুমতিও দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আগামী ৪ থেকে ৮ জুলাই পর্যন্ত সব ধরনের সেবা বন্ধ থাকবে রূপালী ব্যাংক। আজ মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব অফসাইট সুপারভিশন এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বাংলাদেশ ব্যাংক জানায়, আবেদনের পরিপ্রেক্ষিতে ব্যাংক কোম্পানি আইন ১৯৯১-এর ৪৫ ধারার অর্পিত ক্ষমতা বলে রূপালী ব্যাংক পিএলসি সাময়িকভাবে বন্ধ রাখার সম্মতি দেওয়া হয়েছে। এ সংক্রান্ত নির্দেশনা বাংলাদেশে কার্যরত সব তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাদের কাছে পাঠিয়েছেও কেন্দ্রীয় ব্যাংক। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। jessore সার্কিট হাউস পাড়ায় বিল্ডিং ফর ফিউচার লিমিটেড কোম্পানির নির্মাণাধীন একটি বহুতল ভবনের কার্নিশ ভেঙে পড়ে দুই প্রকৌশলী সহ তিনজনের প্রাণহানি হয়েছে। আজ ১ জুলাই বেলা ১১টার দিকে এই ঘটনা ঘটেছে। Building for future limited developer কোম্পানির ১০তলা ভবনের একটি কাজ চলছে সার্কিট হাউস পাড়ায়। ওই রোডের ইকবাল মঞ্জিলের পাশের ওই নির্মাণাধীন ১০তলা ভবনের কাজ করছিলেন কুষ্টিয়ার বাসিন্দা প্রকৌশলী মিজানুর রহমান, দিনাজপুরের বাসিন্দা প্রকৌশলী আজিজুল ইসলাম ও চাঁপাই নবাবগঞ্জের শ্রমিক নুরু সহ আরও কয়েকজন শ্রমিক। হঠাৎ বেলা ১১:৩০টায় ছয়তলার কার্নিশ ভেঙে ছয়তলা থেকে নিচে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান ইঞ্জিনিয়ার মিজানুর রহমান, আজিজুল ইসলাম ও শ্রমিক নুরু। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার আনুষ্ঠানিকভাবে তাদের মৃত্যু নিশ্চিত করেন। এবার খেলার সংবাদ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আসন্ন আসর চলতি বছরের ডিসেম্বরে আয়োজনের কথা ছিল। নির্ধারিত সময়ে তা অনুষ্ঠিত হবে। সোমবার বিসিবির বোর্ড সভা শেষে এই তথ্য জানিয়েছেন পরিচালক ইফতেখার রহমান মিঠু। মূলত এবারের বিপিএল শুরু হবে ডিসেম্বর জানুয়ারিতে। ৫ বছরের জন্য নেওয়া হবে দলের মালিকানা। নতুন করে বিপিএল গভর্নিং কাউন্সিলে থাকবেন বাইরের সদস্যরাও। বিদেশি ফ্র্যাঞ্চাইজি যুক্ত করার প্রসঙ্গে ইফতেখার মিঠু বলেন, বিপিএল ফ্র্যাঞ্চাইজি সবার জন্য উন্মুক্ত। ক্রাইটেরিয়া আমরা ঠিক করিনি, আমাদের যে অভিজ্ঞতা রয়েছে এবং যারা এজেন্সি এসব আগে সফলভাবে করেছে তাদের পরামর্শ সহকারে একটা ক্রাইটেরিয়া ঠিক করা হবে, তারপর বোর্ড সিদ্ধান্ত নেবে। ওই ক্রাইটেরিয়া পূরণ করলে আমাদের সরকারের নীতিমালা সবকিছু ঠিক থাকলে তারা বিদেশি ফ্র্যাঞ্চাইজি দল নিতে পারবে।
Renaissance Hospital and Diagnostic Centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফাঁস হওয়া একটি ফোনালাপের ঘটনায় প্রধানমন্ত্রী পেতংতার্ন শিনওয়াত্রাকে সাময়িক বরখাস্ত করেছে থাই সাংবিধানিক আদালত। মঙ্গলবার থাইল্যান্ডের সাংবিধানিক আদালত দেশটির প্রধানমন্ত্রী পেতংতার্ন শিনওয়াত্রার বিরুদ্ধে আনা নৈতিক লঙ্ঘনের অভিযোগ গ্রহণ করে তাকে দায়িত্ব থেকে সাময়িক বরখাস্তের আদেশ দেন। ৯ সদস্য বেঞ্চের মধ্যে ৭ জন বিচারক বরখাস্তের পক্ষে মত দেন। প্রধানমন্ত্রীকে নিজের পক্ষে তথ্য প্রমাণ উপস্থাপনের জন্য ১৫ দিন সময় দেওয়া হয়েছে। এ রায়ের পর সাংবাদিকদের পেতংতার্ন বলেন, আদালতের রায় আমি মেনে নিয়েছি। আমি সব সময় আমার দেশের জন্য সর্বোত্তম কাজ করার চেষ্টা করেছি। এই রায়ের ফলে দেশটির রাজনৈতিক অস্থিরতা আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।